আমার আজকের রেসিপি দই, মিষ্টি দই। আসলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বসবাস করি তাদের অনেক কিছু করতে মন চাইলেও করতে পারি না, অনেক কিছু খেতে মন চাইলেও খেতে পারি না। আর তাছাড়া বাজারে দ্রব্যমূল্যের যা পরিস্থিতি, আমার আজকের রেসিপি সেই সব মধ্যবিত্ত পরিবারের সদস্যের জন্য যারা আমার মতো ইচ্ছা করলে 60 থেকে 100 টাকা খরচ করলে তৃপ্তি সহকারে দই খেতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমি শুরুতে প্যানে একটু পরিমাণ মতো চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আর ক্যারামেলটা কিন্তু সাবধানে তৈরি করতে হবে, পুড়ে ফেলা যাবে না। একদম লো হিটে দিয়ে আপনাকে ক্যারামেল তৈরি করতে হবে। চিনি দিয়ে ওর ভিতরে একটু পরিমাণ পানি দিয়ে আমি কিন্তু এরকম একটা কালার নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার আসছে। আর আমি আগে থেকেই 1.5 কেজি দুধ জাল করে ঘন করে 1 কেজি করে নিয়েছিলাম। সে দুধের থেকে কিছুটা পরিমাণ আমি ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম। সাবধান, পুরো দুধ কিন্তু দেওয়া যাবে না, কারণ ক্যারামেলে একটু দুধ দিলেই কিন্তু ফুলে ওঠে, একদম পাতিল থেকে পড়ে যাবে। তারপর যখন তাপটা একটু কমে আসলো তারপর আমি বাকি সবগুলো দুধ কিন্তু দিয়ে দিয়েছি। এই দুধগুলো কিন্তু আমি আগেই জাল করে ঘন করে নিয়েছিলাম। কিছুক্ষণ পরিমাণ রান্না করে একটা বলক তুলে নিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঠান্ডা করে নিচ্ছি। একদম এরকম একটা পরিমাণে ঠান্ডা করতে হবে যে আমি আঙ্গুল দিয়ে এটা যেন আমি আঙ্গুলটা বেশ কিছুক্ষণ রাখতে পারি, এরকম একটা পর্যায়ে আমি একটু এখানে দই বীজ দিয়ে দিব। দই বীজটা হচ্ছে বাজারে যে 25-30 টাকার একটা কাপ দই পাওয়া যায়, ওই কাপ দইটা আমি একটু ম্যাশড করে নিয়ে ওই দুধের ভিতরে দিয়ে দিলাম। এরপর আমি দই বসাতে দিব। দেখতে পাচ্ছেন আমি একটা বক্সে, এমনি নর্মাল একটা বক্স বাজারে যে কিনতে পাওয়া যায় 40-50 টাকা, এরকম একটা বক্সে কিন্তু আমি দইগুলো ঢেলে দিয়েছি এবং এটা আমার ঢেলে দেওয়া শেষ। এখন আমি এটা দই বসাতে দেবো ঘরোয়া পদ্ধতিতে। ঘরোয়া পদ্ধতি বলতে আপনার বাসায় যত কম্বল আছে সবগুলো বক্সের উপর দিয়ে চেপে ঢেকে রেখে দেবেন 6-7 ঘন্টার জন্য। তারপর তৈরি হয়ে গেল আমার মজাদার দই। দেখতে পাচ্ছেন অনেক মজা। আল্লাহ হাফেজ।